আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। GST A ইউনিটের প্রশ্নটা আমার সামনেই আছে, দেখলাম ওভারঅল প্রশ্নটা আসলে সহজ হয়েছে। যারা তেইশ ব্যাচের সেকেন্ড টাইমার আছে তোমাদের জন্য এই প্রশ্নটা আসলে অনেকটা অনুকূলে ছিল বলতে পারো। ম্যাক্সিমাম পরিচিত প্রশ্ন, মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে আসছে এরকম প্রশ্ন আর কি করা হয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সাস্ট, জগন্নাথ সহ কয়েকটা বিশ্ববিদ্যালয় যে বের হয়ে গেছে, প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ আসবে। হ্যাঁ, তো সেই চেঞ্জটুকু আসছে আর কি। হ্যাঁ, এরপরে প্রশ্নটা অনেকটাই সহজ হয়েছে। তো এই প্রশ্নে কাটমার্ক পঞ্চাশের আশেপাশে থাকতে পারে, পঞ্চাশের আশেপাশে থাকতে পারে এবং সেফ মার্ক আমার মতে পঞ্চান্ন প্লাস। বায়োলজি দাগাও, ম্যাথ দাগাও, যে যেটা দাগাও, সেফ মার্ক পঞ্চান্ন প্লাস। এবং পঞ্চাশ প্লাস যে বললাম সেটা হচ্ছে শুধু যে ম্যাথ প্লাস বায়োলজি দাগালে তার কাটমার্কটা আশেপাশে পঞ্চাশের আশেপাশে হতে পারে। বায়োলজি শুধু যদি দাগাও, ম্যাথস না দাগাও, ম্যাথ না দাগালে তোমার মার্কটা আরও বেশি লাগতে পারে। এবং এখানে আমি তারও আগের একটা ভিডিওতে বলছিলাম যে দুইটা সাবজেক্টের মোট মার্ক চল্লিশ প্লাস রাখতে পারলে যেটা তোমার মানে যেটা তোমাকে এগিয়ে রাখবে বা তুমি ভালো করতে পারো, সেটা এই প্রশ্নে সেটা সম্ভব হয়েছে আর কি। বায়োলজি যে প্রশ্ন করছে সহজ প্রশ্ন, বায়োলজিতে যদি তুমি পঁচিশের মধ্যে বাইশ তেইশ পেয়ে যাও, আর এখানে ফিজিক্সে যদি তুমি আঠারো উনিশ পেয়ে যাও, তাহলে দুইটা সাবজেক্টের মোট মার্ক চল্লিশ হয়ে গেল। বাকি কেমিস্ট্রি বা ম্যাথ যেটা তোমার উইক জোন হতে পারে, যেটা তোমার উইক জোন সেটাতে একটু কম মার্ক আসলো, তোমার চান্স ভালো পজিশনে হয়ে যাচ্ছে আর কি, সেটা আমি বলছিলাম। এখন তোমাদের এক একজনের কাছে এক একটা সাবজেক্ট কঠিন লাগতে পারে। এখন তোমরা দেখো যে প্রত্যেকটা সাবজেক্টেরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টেই পরিচিত অনেকগুলো প্রশ্ন আছে। অ্যাভারেজ ষোলো সতেরো করে পাওয়া উচিত এরকম প্রশ্ন আর কি। তারপর এক একজন এক এক রকম এক্সাম দিতে পারে, কারো কমন পড়ছে, কারো কমন পড়ে নাই, বাট ওভারঅল প্রশ্নটা সহজ হয়েছে আর কি। হ্যাঁ, এবং তো এই ছিল বিষয় কথা। আর কি বলা যায়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে সেগুলো পাইতে গেলে তোমাকে পঁয়ষট্টি প্লাস মার্ক লাগতে পারে, ঠিক আছে। এবং অন্যান্য যেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইতে বা বা হচ্ছে লাইফ সায়েন্সের টপ সাবজেক্ট পাইতে বাষট্টি বাষট্টি তেষট্টি প্লাস মার্ক লাগতে পারে। তবু পজিশন কেমন আসে দেখো, এই মার্ক দিয়ে পজিশন কেমন আসে, পজিশন দেখে আসলে ধারণা করতে পারবা, ঠিক আছে। তো তেইশ ব্যাচের সেকেন্ড টাইমার যারা ছিল তোমাদের অনুকূলে ছিল এক্সামটা, মোটামুটি তোমাদের জন্য প্রশ্নটা সহজ। যারা সহজ প্রশ্ন ভুল করো নাই তাদের জন্য তাদের এই এক্সামটা ভালো হয়েছে আর কি বলা যায়। এছাড়া সামনে দুটো এক্সাম আছে, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ভোটেক্স অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ। এই দুটো এক্সাম একটু সিরিয়াসলি দিও সবাই যাদের এই এক্সামটা খারাপ হয়েছে। হ্যাঁ, তিন চার দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে GST A ইউনিটের, তারপরে তোমরা দেখতে পারবো আর কি। এরপর আরেকটা বিষয় হলো যে এক্সাম যাদের খারাপ হয়েছে, লাস্ট এক্সাম ছিল, বুঝতেছি হয়তো বা তোমার মন অনেক খারাপ খারাপ থাকবে এখন। তো আমি যেটা সাজেশন দিতে চাই তোমাকে এই মোমেন্টে, যে আসলে দেখো মন খারাপ তো যেটা হয়েছে তো হয়েই গেছে। যদি এক্সাম খারাপ হয়ে থাকে তাহলে তুমি এখন আসলে তোমার হাতে আর কিছু নাই এখন। তুমি এখন দোয়া করতে পারো আল্লাহর কাছে যে রেজাল্টটা যেন পজিটিভ আসে। নিজের জন্য সবাই বেশি বেশি দোয়া করো। এক্সাম দিয়ে ফেলছো সেটা শেষ, এখন আসলে প্রশ্ন মিলিয়েও লাভ নাই যে কত মার্ক আসতেছে, সেটা মিলাইতে পারো নাও মিলাইতে পারো। মিলিয়ে শুধু শুধু টেনশন নেওয়ারও দরকার আছে বলে মনে হচ্ছে না, তবে তুমি মিলাইতে পারো চাইলে। এ হচ্ছে আমার পরামর্শ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।